আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। কাতার এয়ারপোর্টে ল্যান্ডিং করার সময়ের ধারণ করা কিছু মোবাইল চিত্র। দীর্ঘ 7 বছরের প্রবাস জীবন সমাপ্তি করে আজ বাংলাদেশে পাড়ি জমাচ্ছি। আমার YouTube channel village agro house. আমার পরিকল্পনা আছে এখন খামারটাকে ধ্যান দেওয়া, খামারে হাঁস, মুরগি, গরু এগুলো পালন করা। অলরেডি বাড়িতে পরীক্ষামূলকভাবে কিছু ফাউমি মুরগি, কিছু চীনা হাঁস এবং দেশি মুরগি আছে। তো ধীরে ধীরে আমি চ্যানেলটাকে বড় করব। আমার কাছে আপাতত প্রচুর পরিমাণে দেশি মুরগি, ফাউমি মুরগি, সোনালি মুরগি মজুদ আছে। তো আমি চেষ্টা করব আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে এগুলো প্রচার করার জন্য। তো প্রিয় দর্শক বন্ধু, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে উৎসাহ দিবেন। প্রবাস জীবন শেষে নিজের মাতৃভূমির দেশে কিছু করার উদ্যোগ নিয়েছি। আপনাদের সমর্থন পেলে আশা করি আল্লাহর রহমতে সফল হব। তো দেখেন, আমি কাতার এয়ারওয়েজে ল্যান্ডিং সময়ে, কাতার এয়ারপোর্ট ল্যান্ডিংয়ের সময়ের কিছু চিত্র এগুলো। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।